আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। সবাই বলেন যে ভাই আমি কি কাজ করি, কিভাবে হোম ডেলিভারি করি, কেমনে কি, এগুলা আজকে বিস্তারিত আপনাদেরকে সবাইকে জানাবো। যারা হোম ডেলিভারি করতে চাইতেছেন ইচ্ছুক, তারা ভয় পাওয়ার কোনোই কিছু নাই ভাই, এমন হার্ড কাজ না, একদম ইজিলি আপনারা করতে পারবেন, আপনার সমস্যা নাই, আপনারা নেমে পড়েন, সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে। কেউ ভাই মায়ের পেট থেকে এসে শিখে না, কাজ করতে করতেই শিখে। আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে নিজের অ্যাপস আছে ওই কোম্পানির, ওই কোম্পানিতে আপনারা কাস্টমাররা ওই অ্যাপসেতে অর্ডার করে দেন, অর্ডার করলে আমরা নিয়ে দিয়ে আসি গিয়ে। অনেকেই বলবেন যে এখন ভাই অর্ডারটা তো নিয়ে দিয়ে আসবো সমস্যা নাই, বাট অর্ডারটা এই তৈরি করে বা রেডি করে দিবে কে? ওই বড় বড় মার্কেটের মধ্যে ভাই রেডি করার লোক থাকে, এখন ছোট মার্কেটের মধ্যে যারা কাজ করবেন তাদের জন্য আপনারাই করতে হবে সব কিছু ভাই। আমি এই কোম্পানিতে প্রায় 3 বছর হয়ে গেছে, তো এই 3 বছরের আগে আমি আমার এক্সপিরিয়েন্স বলতে চাই। আমি 3 বছর আগে ভাই বিলকুল কাজ জানতাম না, আমি আস্তে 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 সব কিছু শিখে গেছি ভাই, একটু একটু করে শিখতে আছি ভাই, এখনও শিখার শেষ নাই ভাই, কাজের করতে আছি, শিখতে আছি ভাই। মার্কেট লাইনে ভাই যত আপনার এক্সপিরিয়েন্স হবে তো এতই আপনি মানে একটু ভালো পজিশনে যেতে পারবেন। তো ভাই মার্কেট লাইনের মধ্যে আমাদের যে মার্কেটে, এই মার্কেটে আপনার প্রায় 10 থেকে 15 হাজারের মধ্যে আইটেম আছে। এই সবগুলো আইটেম আপনি ইংরেজি বা আরবিতে এই মাথার মধ্যে রাখতে হবে। কাস্টমার হুট করে একটা কাস্টমার এসে বলবে যে এই আইটেমটা দেন বা এই আইটেমটা লাগবে, তো এই আইটেমটা আপনি যদি মনে না থাকে তাহলে আপনার তো মানে এই রাখবে না এখানে। তো তার মধ্যে মধ্যে আপনার ওই যে শেলফেরও কাজ করতে হবে। অনেকেই ভাবেন যে ভাই শুধু হোম ডেলিভারি করবো এই আর কিছু না, ভাই এমন কিছু হবে না ভাই, আপনার শেলফ হবে, শেলফ দিতে হবে, শেলফের কাজ করতে হবে, তারপরে হচ্ছে যে আপনার হোম ডেলিভারি করতে হবে, তারপরে কাস্টমার সার্ভিস করতে হবে, সার্ভিস দিতে হবে, আর অনেক কাজ ভাই।
একজনের থেকে টাকা নিয়ে আসাটা এত সহজ না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকে লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।